আসসালামু আলাইকুম দর্শক, গ্রামীণ এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে এই যে আমাদের পাশে, বাসার পাশে এই যে সবাই মিলে আমরা একটা ভেসাল দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে পারতেছেন ভেসাল, ভেসাল আমাদের এখানে আঞ্চলিক ভাষায় ভেসাল বলা হয়। আপনাদের বিভিন্ন এলাকায় কি বলে সবাই জানাবেন কমেন্ট করে। তো ভেসালের কাজ চলতেছে, যে বাঁশ দেখতেছেন, বাঁশ দুই সাইডে মাটিতে গাড়া হয়েছে। গাড়ার পরে ভেসালের যে দাঁড়ির বাঁশ, এই যে এখন দেখেন জাল টানানো হয়ে গেছে ভেসালে। তো সবকিছু করার পর পর এই যে এখন ভেসালের মাছগুলা উঠিয়ে রাখার জন্য যে নেটটা, সেই নেটটা আর কি ফুটা ছিল, ওরা এগুলো বাঁধতেছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। তো নেট বাঁধা শেষ। এখন এখান থেকে এই যে প্রায় যেগুলো আর কি করছিল, কাজগুলো করছিল, সবকিছু কমপ্লিট হয়ে গেছে, ভেসালও কমপ্লিট। এখন একটা ভেসাল উজাল দিবে আর কি, উজাল বলি আমরা, ভেসালকে ওয়ার দেয়। তো ভেসাল ওয়ার দিয়ে কী কী মাছ পায় সাথে থাকুন, সবাইকে দেখাবো। তো ভেসালটা দিতে আমাদের 2 দিন সময় লাগছে। তো পুরো ভিডিও তো ওইভাবে দেখানো সম্ভব হয় নাই, আমি শর্ট ভিডিও করে দেখাচ্ছি। তো দেখেন যে ভেসালটা ওভার দিতেছে, কি মাছ পাই ভেসালে দেখা যাবে এখনই। এখানে দেশি মাছ, বিশেষ করে দেশি মাছগুলো খুব বেশি বাদে এই ভেসালে আসে। পুঁটি মাছ, টাকি মাছ, শোল মাছ, তারপরে এই আমাদের এখানে খয়রা আছে, কই আছে। দেখেন এই যে কি সুন্দর যে দেখা যাচ্ছে ছোট ছোট মাছগুলো ভেসালে আছে। তো এখানে সম্ভবত কিছু পুঁটি মাছ বাঁধছিল, বিশেষ করে পুঁটি আর বিভিন্ন রকম মাছ যেগুলো আর কি দেশি মাছ হিসেবে পরিচিত। তো মাছগুলা এখান থেকে ওঠানোর পর এই যে এখানে নিচে রাখবে, তো রাখার জন্য যে নেটটা দেখালাম আপনাদের ব্লু নীল কালারের, সেই নীল নেট। তো এই দেখুন এই যে মাছ উঠিয়ে নিয়ে আসছে, যে মাছগুলা পাইছে আপনাদের মাছগুলো দেখে দেখুন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেশি মাছ ভেসালে উঠছে। সিলভার কাপ দেখা যাচ্ছে, কিছু পুঁটি মাছ, যে বড় সাইজের সরপুঁটি, আরও বিভিন্ন রকমের মাছ। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবার কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।